লিজা উপস্থিত রয়েছেন, নাহার আপা, মনোয়ারা আপা উপস্থিত রয়েছেন, হুমায়ুন কবির ভাই উপস্থিত রয়েছেন, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ এবং Natundhara Bangladesh NDB, যার রক্ত, শ্রম, মেধা পানি করে এগিয়ে চলছে, যার অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে এগিয়ে চলছে, সেই প্রিয় নেত্রী Natundhara Bangladesh NDB সংগ্রামী সিনিয়র ভাইস চেয়ারম্যান, যিনি এই নতুন প্রজন্মের রাজনীতির জন্য লন্ডনে পড়ালেখা করে দেশে এসে শুধুমাত্র এই রাজনীতি রাজপথ নিয়ে নিবেদিত থেকে চলেছেন, সেই প্রিয় নেত্রী শান্তা ফারজানা, উপস্থিত চলমান জনতা, প্রিয় সংবাদ যোদ্ধা, সাংবাদিক বৃন্দ এবং আমাদের প্রিয় সহযোদ্ধারা, সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা।
হিসেবে গেছে, মানুষের দুর্ভোগ বেড়েছে, দিন যাচ্ছে, সংকট ততই বাড়ছে, যুদ্ধ থামবে, হবে, সঠিকভাবে কাটবে,
আসসালামু আলাইকুম।
যাচ্ছে গোটা বিশ্বে।
আপনারা জানেন, স্বাধীনতার 51 বছরে সাধারণ মানুষ বারবার প্রতারিত হয়েছে, বারবার আমরা প্রতারিত হয়েছি, আমরা প্রতারিত হয়েছি ৭১-এর মুক্তিযুদ্ধের পরপরই, আমরা প্রতারিত হয়েছি বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যাকাণ্ডের পরপরই, আমরা প্রতারিত হয়েছি জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরপরই, আমরা প্রতারিত হয়েছি তার হত্যাকাণ্ডের পরপরই, আমরা প্রতারিত হয়েছি জিয়াউর রহমান ক্ষমতা আসার পরপরই, আমরা প্রতারিত হয়েছি জিয়াউর রহমান, এরশাদ, বেগম জিয়া এবং বর্তমান সরকারের সময়ও প্রতারিত হচ্ছে বারবার।
রাশিয়া চালাইছে, সব ধরনের পণ্য জিনিসের দাম যাচ্ছে, দিতে গেছে, মুদ্রা দামও প্রভাব বিশ্বের তখন সবচেয়ে বেশি তখন ক্ষমতা নিষেধাজ্ঞা করে
এই কথাগুলো বলার কোনো সাহস কারণে, কারণ যদি আমাকে ধরে নিয়ে যায়, যদি আমাকে আয়না ঘরে নিয়ে যায়, যদি আমাকে কাজ করে নেওয়া হয়, যদি আমাকে রিমান্ডে নেওয়া হয়, যদি আমার অবস্থা মোস্তাকের মতো হয়, যদি আমার অবস্থা সেই সব মানুষদের মতো হয় যারা কথা বলে, অন্যায় অপরাধ দুর্নীতির বিরুদ্ধে কথা বলে জেল কেটেছেন, জীবন দিয়েছেন, তাদের মতো হয়, এই ভয়ে মানুষ কথা বলে না।
দাঁড়িয়ে সেই বিশ্বের মানুষের মানুষের জাতিসংঘের শুনে দাঁড়িয়ে বা অর্থনৈতিক কোনো আলোচনা সংকট নিষ্পত্তি উপায়
কিন্তু নতুন ধারা বাংলাদেশ NDB সেই চিন্তা করে না, কারণ মানুষ পৃথিবীতে আসে একবার, বাঁচে একবার, লড়াই করে একবার, কথা বলে একবার, আর আমরাও সেই চেষ্টাটি করে যেতে চাই।
আমরা ইউক্রেন ও রাশিয়ার সংঘাতের অবসান, জনতার অধিকার পার্টি, আমরা ইউক্রেন ও রাশিয়ার সংঘাতের অবসান চাই। আমরা কোন দলকে দেখতে চাই না।
আজকে স্বাধীনতার 51 বছর পর এসে প্রতারণার জাল দেখছি।
সকল হিংসামূলক রাজনৈতিক রাজনীতি ভুলে আমরা ঐক্যবদ্ধভাবে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কাজ করার জন্য
পিএইচডি হোল্ডার ডক্টর কামালের প্রতারণার জালে 2018 সালের নির্বাচন শেষ, প্রতারণার জাল ফেলে এই পিএইচডি হোল্ডাররা প্রতারণার জাল ফেলে আমাদেরকে শূন্য করে দিচ্ছে, সাধারণ মানুষকে শূন্য করে দিচ্ছে, অথচ তাদের অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে, টাকা জমা হচ্ছে।
অধিকার পার্টি।
এই ডক্টর কামালের অ্যাকাউন্টে আপনারা জানেন 10 কোটি টাকা জমা হয়েছে, 10 কোটি টাকা।
তার সংক্ষিপ্ত বক্তব্য
এরপরে আবার জমা হয়েছে 15 কোটি টাকা। আমরা এখন যারা ক্ষমতা থেকে সরকারকে নামাতে চায় তাদের অ্যাকাউন্টে তলব করব, দেখা যাবে সেই অ্যাকাউন্টে এই পিএইচডি হোল্ডার সাবেক বিপিদের অ্যাকাউন্টেও অনেক টাকা জমা হচ্ছে, কারণ তারা দালালি করছে, দালালি।
ধন্যবাদ। একতা ঐক্য গণতন্ত্র এই হল গণতন্ত্রের মূল মন্ত্র। এই মন্ত্রকে সামনে রেখে বলতে চাই যে আসুন দেশ বাঁচাই।
জনগণকে ঐক্যবদ্ধতার নামে তারা দালালি করছে, প্রতারণা করছে।
আমরা সকল পৃথিবীর জন্য রাজনীতি দলে সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হয়ে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কাঁধে কাঁধ মিলিয়ে জনগণের জন্য কাজ করি।
মনে রাখবেন, এই মঞ্চ, এই ফ্রন্ট, এই জোট সব হচ্ছে প্রতারণার ফাঁদ। আমরা কোনো প্রতারণার ফাঁদে কখনো পা দেই নাই।
2 বছর করোনা মহামারীর কাটতে না কাটতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বিশ্বের বিভিন্ন দেশের মতো বাংলাদেশের দুর্ঘটনা সংকটের মধ্যে ফেলে দিয়েছে এবং তার মধ্যে রাজনৈতিক সংকট উত্তপ্ত হয়ে উঠেছে।
2012 সালের 30 ডিসেম্বর থেকে আজ অবধি আমরা কোনো প্রতারণার জালে পা দেই নাই। কারণ আমরা জানি সাবেক ভিপিরা প্রতারক, সাবেক ভিপিরা সব প্রতারক। এই প্রতারণার কারণে এরা না ক্ষমতা এসে না আমাদের ভাগ্য পরিবর্তনের কথা বলে, শুধুমাত্র লাইভে যায়, টকশোতে যায় আর কথা বলে।
সকল পরিস্থিতিকে বিবেচনা করে সব রাজনৈতিক দলকে এক টেবিলে আসার জন্য আমরা সবসময় আহ্বান জানাই।
আমরা জনগণের কথা বলছি, আমরা জনগণের কথা বলছি।
মূল্যস্ফীতি সব ধরনের পণ্যের দাম সরকারি হিসাবে মূল্যস্ফীতি প্রায় 9% ছাড়িয়ে গেছে।
আগে তো তারা জনগণের কথা বলে না, জনগণকে প্রতারণার শিকার করে।
মানুষের দুর্ভোগ বাড়ছে, দিন যত যাচ্ছে সংকট ততই বাড়ছে।
আজকে প্রিয় সমাবেশ, যখন ডেঙ্গু আক্রান্ত হচ্ছে বাংলাদেশ, নতুন ধারা বাংলাদেশ NDB একমাত্র রাজনৈতিক দল যারা প্রতিবেদন আকারে বলছে কতজন আক্রান্ত হয়েছে, কতজন নিহত হয়েছে, পুরুষ কত, নারী কত, শিশু কত, কিশোর কত, আমরা কেবলমাত্র বলছি।
বিদ্যুৎ পণ্যে পরিস্থিতি কবে স্বাভাবিক হবে, সংকট কবে কাটবে নিশ্চিত করে কেউ বলতে পারছে না। একটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছে গোটা বিশ্ব। রাশিয়া তার অবস্থান থেকে এক চুলও নড়ছে না। প্রতিটি মানুষকে জ্বালানি তেল, খাদ্য পণ্য সহ সবকিছুর দাম বাড়ছে।
কারণ আমরা গবেষণার রাজনীতি করি, আমরা শিক্ষা চর্চার রাজনীতি করি, আমরা সাধারণ মানুষকে কথা দিয়ে কথা রাখার চেষ্টা করি।
বিদেশে বিশ্বের সবচেয়ে শক্তিধর মুদ্রা আমেরিকান ডলারের দর, এসবের প্রভাবে মূল্যস্ফীতি তাণ্ডব চলছে দেশে দেশে। এই অবস্থা বাংলাদেশেও বিরাজ করে।
আজকে আপনারা জানেন, স্বাধীনতার 51 বছর পরে এমন কোন রাজনৈতিক দল নেই যারা সাধারণ নিম্নবিত্ত মধ্যবিত্তদেরকে খাবার খাওয়ায়।
বিশ্ব যখন সংকটে, পারস্পরিক সংঘাতে যখন সংকট হয়ে বসে পড়ি, তখন যুদ্ধ আর ক্ষমতার নজর পাল্টাপাল্টি বিষয় দেখার চক্করে বিশ্ব মানুষের জীবন জীবিকা যে মহাসংকটে পড়ছে, জাতিসংঘে দাঁড়িয়ে সেই বাস্তবতা বিশ্ব মোড়লদের চোখে আঙ্গুল তুলে দেখিয়ে দিলেন আমাদের প্রধানমন্ত্রী।
আমরা আমাদের নেতা কর্মীদের টাকায় তাদের মুখে খাবার তুলে দেই। আমরা করোনা পরিস্থিতিতে প্রথম জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা সমাবেশ করেছি, অনশন করেছি, আমরা অনশন করেছি, আমরা কথা বলেছি, কেউ ছিল না।
বাংলাদেশের 16.5 কোটি মানুষের নেতা হিসেবে জাতিসংঘ সাধারণ পরিষদে সর্বতম অধিবেশনে দাঁড়িয়ে শেখ হাসিনা বলেছেন, যুদ্ধ বা অর্থনৈতিক নিষেধাজ্ঞা, পাল্টা নিষেধাজ্ঞার মতো সৈনিক পন্থা কখনো কোনো জাতির মঙ্গলময় হতে পারে না।
আজকে অমুক দল, তমুক দল, অমুক মঞ্চ, তমুক মঞ্চ, অমুক ফ্রন্ট, তমুক ফ্রন্ট, এগুলো শুধু প্রতারণার জাল। ববি হাজ্জাজের নাম জানেন? ববি হাজ্জাজ যুদ্ধাপরাধীর ছেলে, তাকে দল নিবন্ধন করে দিয়েছে সরকার। কারণ কে? কারণ ববি হাজ্জাজ দালালি করতে পারে, মমিন মেহেদী দালালি করতে পারে না।
আলাপ আলোচনায় সংকট ও নীরব নিষ্পত্তির সর্বোত্তম উপায়। আমরা ইউক্রেন ও রাশিয়ার সংঘাতের অবসান চাই।
আজকে দালালি করতে পারি না বলেই আজকে নেতা কর্মীদেরকে নিয়ে প্রতিটি আন্দোলন সংগ্রামে গণদাবি নিয়ে রাজপথে দাঁড়াই।
তার মধ্যে বর্তমান সরকার দেশের সাধারণ মানুষের উপর গুম, খুন, হামলা, মামলা অব্যাহত রেখেছে।
আমরা দালালি করতে পারবো না।
পৃথিবীর সরকার প্রশাসন দিতে আন্দোলনকে দমিয়ে দিতে চায়।
স্বাধীনতার 51 বছর পর অনেক রাজনৈতিক দল এসছে, কেউ উপজেলা চেয়ারম্যান নির্বাচন করে, কেউ এমপি নির্বাচন করে, তারপর করে গোহারা এলে ঢাকা এসে পার্টি করে, এগুলো বাদ দিতে হবে।
এদেশের জনগণের সাথে সরকার এক ধরনের প্রতারণা করছে। জনগণের মৌলিক অধিকার হরণ করছে, নন ক্যাডার বিসিএসদের ওপর সরকারি বাহিনী চরম অমানবিক আচরণ করছে, সেটি রাষ্ট্রের জন্য কোনো প্রকারে কাম্য নয়।
চিন্তা করতে হবে জনগণের কথা। জনগণের কথা যদি কেউ ভাবে, সে কখনো বাদলাদের রাজনীতি করবে না, সে কখনো পিএইচডি হোল্ডারদের রাজনীতি করবে না, সাবেক ভিপিদের রাজনীতি করবে না।
আমরা সুষ্ঠু একটি নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিন।
কারণ পিএইচডি হোল্ডাররা প্রতারণার মাধ্যমে এই গত 50 বছরে আমাদের রক্ত চুষেছে, আমাদের রক্ত চুষে প্রমাণ করেছে এই দেশের রাজনীতিকেরা গণমানুষের কথা ভাবে না।
বর্তমান বিশ্ব পরিস্থিতিতে চরম উদ্বেগ প্রকাশ করে বিশ্বব্যাংক আইএমএফ এর পূর্বানুমানিক যুদ্ধ এবার 2022 সাল বিশ্বের অর্থনৈতিক প্রবৃদ্ধি 2.7% নেমে আসবে।
প্রিয় সমাবেশ, আজকে কথা বলেছেন শান্তা ফারজানা, কথা বলেছেন লিজা আপা, কথা বলবেন আমাদের অন্যান্য নেতৃবৃন্দ।
পরিস্থিতির উন্নতি না হলে, অর্থাৎ যুদ্ধ দ্রুত না থামলে 2023 সালে বিশ্ব অর্থনীতি ভয়াবহ মন্দা দেখা দিতে পারে, দুর্ভিক্ষ দেখা দিতে পারে ছোট বড় অনেক দেশ সহ বাংলাদেশেও।
আমি শুধু এতটুকু বলতে চাই, প্রতারণার জালে আর পা দেবেন না। এই যারা মঞ্চ করেছে তারা গোয়েন্দা সংস্থার নির্দেশনায় করেছে।
সেই স্বস্তি আর নেই।
যারা ফ্রন্টে নেতৃত্ব দিয়েছিল 2018 সালে, তারা গোয়েন্দা সংস্থার নেতৃত্বে করেছিল, নির্দেশনায় করেছিল।
দিন যত যাচ্ছে পরিস্থিতি ততই খারাপের দিকে যাচ্ছে। এর মধ্যে অর্থনীতির প্রধান সূচকগুলো নিম্নমুখী হতে শুরু করেছে।
আমরা এমন কোন রাজনীতি করি না যে রাজনীতি গণবিরোধী হয়, যে রাজনীতি ঐক্যবদ্ধতার নামে জনগণের সাথে প্রতারণা করে, এমন রাজনীতি আমরা করি।
7 মাস পর সবচেয়ে কম রেমিটেন্স এসেছে গত সেপ্টেম্বরে। 13 মাস পর রপ্তানি আয়ের প্রবৃদ্ধি তুলে গেছে বছর। গত অর্থ বছরের ধারাবাহিকতায় চলতি 2022-2023 অর্থ বছরের প্রথম 2 মাসেও রপ্তানি আয়ের প্রবৃদ্ধি হয়েছিল 25.31%।
প্রিয় চলমান জনতা, আজকে ডেঙ্গু আক্রান্ত বাংলাদেশে যখন 517 জন মানুষ মৃত্যুবরণ করে, সেগুলো নিয়ে কারো কথা নাই।
তবে সেপ্টেম্বরে 6.25% নেতিবাচক প্রবৃদ্ধি হয়েছে।
এত বড় বড় ছবি ছাপে, এত বড় বড় ছবি ছাপে, ফেস্টুন বানায়, ব্যানার বানায়, খালি নিজেকে জাহির করে।
সর্বশেষ যে তথ্য পাওয়া গেছে তাতে চলতি অক্টোবর মাসেও রেমিটেন্স ও রপ্তানি আয় কমে আসবে।
আরে ভাই, নিজেকে জাহির করার আগে জনগণের কথা জাহির করেন। আমরা জনগণের কথা বলতে এসেছি, আমরা জনগণের দাবি বাস্তবায়ন করতে এসেছি।
আর এই সূচকে নেতিবাচক ধারার কারণে বিদেশি মুদ্রা সংকলন বা রিজার্ভ নেমে এসেছে 36 বিলিয়ন ডলারের নিচে।
কোন পিএইচডি হোল্ডারদের মাথার উপর ছাতা বানিয়ে আমরা রাজপথে নামিনি, কারণ আমরা জানি এই পিএইচডি হোল্ডাররা, এই আইএফএল এর দালালরা আমাদের দেশকে রক্ত চুষে শূন্য করে দিয়েছে।
নভেম্বরের প্রথম সপ্তাহে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের 1 দশমিক।
অতীত ইতিহাস বলে এরা শুধু দালালি করতে পারে, এরা শুধু দালালির রাজনীতি করতে পারে, জনগণের কথা এরা বলতে পারে না। যদি বলতে পারতো, ডেঙ্গুতে মৃত্যুবরণকারী 517 জনের কথা তারা আজকে বলতো।
এখন বক্তব্য রাখবেন জনতা
আজকে যারা ঐক্যবদ্ধতার কথা বলে তারা কিন্তু জনগণের কথা বলে না, কারণ জনগণের কথা বললে তারা তো তাদের হালুয়া রুটির ভাগাভাগি পাবে না।
এবি পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক শফিউল আলম বাদশা।
আজকে।